এটা কি বাবার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, চল, চল।
আমি আমি যাবোই না,
চোপা চোপাগিরি ভঙ্গ দেখছি,
ऐसा मत करो मेरी जान।
যাবো না।
চল। আচ্ছা, না নাহলে হবে না, নাহলে হবে না, চল চল চল।
কি হয়েছে কি হয়েছে আপনাদের কি সমস্যা?
বাবার সাথে দেখা করতে এসছি।
দাঁড়ান দাঁড়ান, বাবা এখন ধ্যানে মগ্ন আছে। বাবার ধ্যান ভাঙলেই আপনি আপনার মেয়েকে নিয়ে যাবেন দেখা করতে। আপাতত আপনি এখানে বসুন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বসছি,
বসুন বসুন।
চম্পাকলি, বাইরে এত আওয়াজ কিসের রে? কে এসেছে? যারা এসেছে তাদেরকে বল ভেতরে আসতে।
চল চল।
আমাকে বাঁচাও।
আয় বৎস, বস এখানে। বল কি সমস্যা তোদের?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর বলেন না, সারাদিন চোপা আর চোপা, সারাদিন চোপা করবে, ঝগড়া করবে, আর শুধু মোবাইল নিয়ে ঘাঁটবে, শুধু মোবাইল।
আচ্ছা ঠিক আছে। ওং ব্রিং ত্রিং ঝট ফট, তোর মাথা থেকে মোবাইল বেরিয়ে যা ঝটপট। দেখ তোর মেয়ের মাথা থেকে মোবাইল আমি সরিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এবার বার কর পঞ্চাশ হাজার এক। যা মুরগি বানিয়েছি, এক সপ্তাহে আমার বটগাছতলায় না বসলেও চলবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?